আজ আমি যে ঘটনাটা বলবো সেটা শুধু অন্যায় নয়, এটা মানবিকতার গালে এক ভয়াবহ চপেটাঘাত।
बोल रही थी ये मुस्लिम को मैं नहीं देखूँ।
ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশে যোগীর রাজ্যে জৌনপুরে। শামা পারভিন নামের এক অন্তঃসত্ত্বা নারী প্রসবের জন্য জেলা হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু দায়িত্বে থাকা এক মহিলা ডাক্তার তাকে সরাসরি বলে দিলেন, আমি মুসলিম রোগীদের চিকিৎসা করব না।
बोल रही थी ये मुस्लिम को मैं नहीं देखूँ।
ভাবুন তো, একজন মা যিনি জীবনের ঝুঁকি নিয়ে সন্তান জন্ম দিতে যাচ্ছেন, তাকে ধর্মের কারণে চিকিৎসা দিতে অস্বীকার করা হয়েছে। শুধুই শামা পারভিনের অপমান নয় এটা বন্ধুরা, এটা ভারতীয় সংবিধানের অপমান। সংবিধানে স্পষ্ট করে বলা হয়েছে, ধর্ম, বর্ণ, জাতপাত নির্বিশেষে প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার আছে। আর চিকিৎসা পাওয়াটা কোনো দয়া নয়, এটা মৌলিক অধিকার প্রত্যেকটা নাগরিকের। শামার স্বামী আরমান আরও জানিয়েছেন, সেদিন শুধুমাত্র তার স্ত্রী নয়, হাসপাতালে অন্য আরও এক মুসলিম নারী একই প্রকারে বৈষম্যের শিকার হয়েছেন। এবার প্রশ্ন হলো, একজন চিকিৎসক কিভাবে শপথ ভঙ্গ করে ধর্মের ভিত্তিতে রোগীকে আলাদা করে দিতে পারেন? এটা কেবল একটা হাসপাতালের ঘটনা নয় বন্ধুরা, এটা আমাদের সমাজের সেই গভীরে পচে থাকা ঘৃণার প্রতিচ্ছবি যা প্রত্যেক দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। যদি একজন মা সন্তান জন্ম দেওয়ার মুহূর্তে ধর্ম দেখে চিকিৎসা থেকে বঞ্চিত হন, তাহলে মানবিকতা বলে আর কিছু কি অবশিষ্ট থাকে? আমি দাবি করছি এই ঘটনার পূর্ণ তদন্ত হওয়া দরকার। দোষী ডাক্তারের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার, কারণ চিকিৎসক মানে জীবনদাতা, ধর্মের বিচারক নন। মানবিকতা যদি হাসপাতালে লাঞ্ছিত হয়, তাহলে সমাজ বাঁচবে কি করে? চিকিৎসা মানবাধিকার, বৈষম্য নয়। তাই ধর্ম নয়, মানবিকতাই হোক চিকিৎসার একমাত্র শর্ত।